আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, অর্থাৎ পদার্থবিজ্ঞান প্রথম পত্রের একটা ইম্পর্ট্যান্ট টপিক, জলীয় বাষ্প কিংবা আর্দ্রতা, এগুলো বাড়লে কমলে এর ইফেক্ট কী হবে পরবর্তীতে। তো চলো শুরু করি।
এই যে এখানে 21 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে কি হবে। সো আমি একটা কথা বলে রাখি, বায়ু, জলীয় বাষ্প, আর্দ্রতা, এই তিনটার মধ্যে জলীয় বাষ্প এবং আর্দ্রতা মানে হচ্ছে পানি, অর্থাৎ H2O। আর বায়ু বলতে আমি নাইট্রোজেন, অক্সিজেন যেগুলো ভারী যেই গ্যাসগুলো আছে, যেমন নাইট্রোজেন থাকে 78.09%, অক্সিজেন থাকে 20.95%, দেন আর্গন থাকে 0.93%, তারপরে কার্বন ডাইঅক্সাইডও থাকে 0.03%। এগুলো পরিবেশ রসায়নে আছে। এই যে বায়ুর বিভিন্ন উপাদান, এই যে এখানে বায়ুর বিভিন্ন উপাদান দেওয়া আছে। সো আমার মেন কথা ওইটা না, ওটা আমার মেন কথা হচ্ছে এটা আমি কীভাবে সলভ করব। সো বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে, সো বায়ুতে, বায়ু মানে আমি এখানে বায়ু এবং জলীয় বাষ্পকে আমি মুখোমুখি দাঁড় করাচ্ছি। সো বায়ু মানে হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন ধরলাম, আর পানি ধরলাম না। তো জলীয় বাষ্প, জলীয় বাষ্প মানে তো পানি, জলীয় বাষ্প কিংবা আর্দ্রতা যেটাই বলুক পানি হবে। তো এখন বায়ুতে তো নাইট্রোজেন, অক্সিজেন থাকে, নাইট্রোজেন এগুলো সবই তো গ্যাস আকারে থাকে, তাই না? তো জলীয় বাষ্প যদি বলে H2O, জলীয় বাষ্প কিংবা আর্দ্রতা বললে H2O, যেটার মোলার ভর বা আণবিক ভর 18 গ্রাম। আর নাইট্রোজেন এগুলো তো গ্যাস আকারে থাকে, সো নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, পারমাণবিক একটা সিঙ্গেল নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, এখানে দুইটা থাকে গ্যাস আকারে যেহেতু থাকে N2, তো দুইটা থাকলে 14 দুগুণে 28, 28 গ্রাম। তারপরে অক্সিজেনও সেমভাবে পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, তো পারমাণবিক ভর হচ্ছে 16, যেহেতু দুইটা থাকে 16 দুগুণে 32। তো নাইট্রোজেনের হচ্ছে 28 গ্রাম পার মোল আর অক্সিজেনের হচ্ছে 32 গ্রাম পার মোল এবং পানির বা H2 হচ্ছে 18 গ্রাম পার মোল। তো স্বাভাবিকভাবেই নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুইটার আণবিক ভর বেশি, যেহেতু বায়ু একটু ভারী হবে, বায়ুর ঘনত্ব বাড়বে যদি থাকে। আর যদি এটার পরিবর্তে যদি পানি থাকে, পানি তো 18 গ্রাম পার মোল, হ্যাঁ, সো পানি যদি 18 গ্রাম থাকে তাহলে এটা কম না, সো কম হলে ঘনত্ব কম হবে, তারপরে চাপও কমে যাবে। তো আমি আগে কোশ্চেনটা সলভ করি, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে, সো যদি একটা বাড়ে তাহলে অপরটা অবশ্যই কমবে। সো বায়ুতে অর্থাৎ নাইট্রোজেন অক্সিজেন এখানে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেলে, অর্থাৎ যদি H2O বাড়ে এবং নাইট্রোজেন অক্সিজেন কমে, সো H2O বাড়ে মানে কি পানি বাড়া, পানির ভর তো 18 গ্রাম পার মোল, সো এটা যদি বাড়ে, এটা তো হালকা, হ্যাঁ, এগুলোর তুলনায় তো হালকা, সো বায়ুর ঘনত্ব অবশ্যই কমবে, কারণ কি এখানে আগে ভারী ছিল আর এখন তো হচ্ছে কি বলে হালকা, তো আর ঘনত্ব কমে যাবে। তারপরে বায়ুর চাপ কমবে। চাপ কেন কমবে? কারণ কি, এই যে এখানে তো এগুলো তো বেশি বেশি পরিমাণে চাপ প্রয়োগ করবে, কিন্তু এটা তো অল্প, 18 গ্রাম পার মোল, তো এটা চাপ কম দেবে। তারপর লাস্টে এসে জলীয় বাষ্পচাপ কমে, কেন? বায়ুতে জলীয় বাষ্প বাড়লে জলীয় বাষ্পচাপ বাড়বে। যদি বায়ুতে জলীয় বাষ্পচাপ কমে তাইলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যদি কমে যায় তাহলে জলীয় বাষ্প চাপটাও কমবে। তো তারপরে আর একটা দেখি, এই সাইডে একটা আছে, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কম হলে বাষ্পায়ন কেমন হবে? সো আর্দ্রতা কিংবা জলীয় বাষ্প মানেই তো আমি বলছি পানি, আর বায়ু মানে কত? নাইট্রোজেন, অক্সিজেন, এগুলো ধরবা কোশ্চেন সলভ করার সুবিধার্থে। তো আর্দ্রতা যদি কম হয়, অর্থাৎ বায়ুতে মানে আকাশে বাতাসে যেগুলা, তো বাতাস, বায়ু মানে কি বাতাস, বাতাসে যদি পানিটা কমে যায় তাহলে আমরা যদি বাইরে কাপড় নাড়ি, ভেজা কাপড়, তাহলে ভেজা কাপড় থেকে পানিটা বাতাসে বা আকাশের দিকে চলে যাবে, বাতাসে মানে টেনে নেবে। কারণ কি, যেমন চাপ যেমন বেশি জায়গার থেকে কম জায়গায় যায়, যেমন V proportional to 1/P, ঠিক তেমনই এখানে যেখানে পানি কম থাকবে সেই দিকে যাবে, পানি বেশি থেকে কম দিকে যাবে। সো পানি তো বেশি থাকবে কোথায়? ওই যে বায়ুতে যখন আমি একটা কাপড় রাখি, ভেজা কাপড়, তো সেখান থেকে উড়ে উড়ে বাষ্প আকারে চলে যাবে। সো এখানে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা যদি কম হয়, অর্থাৎ বায়ুতে যদি পানি কম হয়, তাহলে বায়ুতে যদি আমি কোনো একটা ভেজা কাপড় রাখি, বাইরে থেকে নিয়ে যাই, নিয়ে যেয়ে বায়ুতে রাখি, তাহলে সেই কাপড় থেকে বায়ুতে চলে যাবে, কারণ কি বায়ুতে কম। ঠিক একইভাবে এখানেও বলা হয়েছে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কম হলে বাষ্পায়ন হবে দ্রুত গতিতে। তো বাষ্পায়ন তো দ্রুত গতিতে হবে, কারণ পানি বায়ুতে কম, তার মানে কাপড় থেকে ওখানে চলে যাবে। এভাবে মনে রাখতে পারো। আর এই রিলেটেড কোনো সমস্যা থাকলে আমাকে জানিও। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।